Welcome back everyone, এবং আরো একবার আপনাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা। এবার আমরা চলে যাব আমাদের সন্ধ্যার অন্তিম লগ্নে, অর্থাৎ বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ড ডিস্ট্রিবিউশনের দিকে। এই অ্যাওয়ার্ড অভিনেতার হাতে তুলে দেওয়ার জন্য আমরা মঞ্চে আসতে আহ্বান জানাবো আজকে সন্ধ্যার মুখ্য অতিথি শ্রী বিবেকানন্দ ঘোষ মহাশয়কে। এবছরের বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ড পাচ্ছেন, কি মনে হয় অডিয়েন্স, গেস করুন, not other than one and only আপনার আমার সকলের প্রিয় অভিনেতা কুমার প্রেম। একটা জোরে হাততালি হয়ে যাক কুমার প্রেমের জন্য। বিষাক্ত সময় চলচ্চিত্র তার অসাধারণ অভিনয় আমরা সকলেই উপভোগ করেছি এবং এই অ্যাওয়ার্ড ওনার হাতে তুলে দিতে পেরে আমরা নিজেদের ধন্য মনে করি। অভিনেতাকে এবার কিছু কথা বলার জন্য আমি অনুরোধ জানাবো।
তোমরা আমার জয়ের ধ্বনি দিচ্ছ, কিন্তু বিশ্বাস করো রাজা হতে আমি আজ আসিনি। এই বিখ্যাত সংলাপটির সাথে আপনারা সকলেই পরিচিত। আর এই সংলাপের মতো করে যদি বলতে হয় তবে এটাই বলবো, বিশ্বাস করুন, শুধুমাত্র অ্যাওয়ার্ড নিতে আজ আমি এই মঞ্চে আসছি সেই মানুষটির সাথে আপনাদের সবাইকে পরিচয় করাতে। আর সেই মানুষটি হলেন আমার বাবা। ছোটবেলা থেকেই বাবাকে দেখেছি গ্রুপ থিয়েটারের মধ্যে দিয়ে নাটক, অভিনয় সবকিছুকে নিয়ে একটা নিয়মিত চর্চার মধ্যে থাকতে। যে কোনো একটা ক্যারেক্টারকে আরো আরো কিভাবে ডেভেলপ করা যায় তা নিয়ে বাবা নিয়মিত একটা গবেষণা করতেন। বাবার সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর চিন্তা ভাবনা আমাকে বাধ্য করেছিল অভিনয়কে ভালোবাসতে, অভিনয়কে নিয়ে চলতে, অভিনয়কে নিয়ে বাঁচতে।
তাই 5 বছর বয়স থেকে বাবার সৌজন্যে আমার এই অভিনয়ের পথ চলা শুরু। আর আজকের এই অ্যাওয়ার্ড এই সব কিছুর একটা সর্বোচ্চ স্বীকৃতি বলতে পারেন। তাই আজকের অ্যাওয়ার্ড এই সব কিছুই আমার বাবার জন্য। Thank you বাবা, this is only for you. এবং সেই সাথে আপনাদের সকলকেও ধন্যবাদ জানাই, আপনাদের এত ভালোবাসা, আপনাদের এত বিশ্বাস, যার দরুন আজকে আমি এই মঞ্চে দাঁড়িয়ে আছি এবং আজকে এই অ্যাওয়ার্ড হাতে আপনাদের সাথে কথা বলছি। So thanks to all of you, thank you, thank you very much.
অসাধারণ এক অভিজ্ঞতার সাক্ষী থাকলাম আজকে আমরা সকলে। আগামী দিনেও উনি ওনার অভিনয়ের মাধ্যমে আমাদের এইভাবেই সমৃদ্ধ করবেন, এই আশাই রাখি। এরই সাথে আজকে আমাদের মোস্ট প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড সেরিমনির পরিসমাপ্তি ঘোষণা করলাম। আগামী দিনেও আবারও আপনাদের সকলের কাছে আমরা ফিরে আসব। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। ধন্যবাদ সকলকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। না তুমি নেক্সট ফ্রাইডেই করো, না ফ্রাইডে না, সরি ফ্রাইডে হবে না, তুমি নেক্সট সানডে। হুম হুম হুম, নেক্সট সানডে পার্টিটা অ্যারেঞ্জ করো।
আমি থেকে শুনে বলছিলাম
কোথায়?
বলছি আমাদের আজকে বিপিএস থেকে যাচ্ছে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ওটা তুমি ক্যান্সেল করতে পারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
সানডে মিনস সানডে। হুম, ওফ, দেখো একটা জিনিস দেখো, লক্ষ্য করো, মানে কেউ যেন বাদ না যায়, that is important. ডেটটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে রাখছি। আর হ্যাঁ,
কাল যাচ্ছে
আমাকে যেন কেউ ডিস্টার্ব না করে এখন আর।
এই শনিবার বলে দেবো এখন।
হুম, ওকে। বাবা, বাবা, ফোনটা ফ্লাইট মোডে রাখলাম। ও হ্যাঁ, হ্যাঁ স্যার, আমি কুমার প্রেম, আপনি ফোন করেছিলেন। Thank you, thank you very much sir. না না, পার্টি সেরকম কিছু নয়, আসলে আমি আমার পুরোনো বাড়িটাতে একটু এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না আজকে রাতে এখানেই কাটাবো। না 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 না, সে পার্টি একদিন হবে স্যার, ডেফিনেটলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার আগামী প্রজেক্টে আপনার আমাকে চাই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি শুনতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। না না, এখানে আপত্তি করার তো কোনো বিষয় নেই, মানে আপনার সাথে কাজ করা এটা তো একটা সৌভাগ্যের বিষয়। Okay okay okay, sure, okay sir, okay. হ্যাঁ সেটাই ভালো হবে, তাহলে আপনার সঙ্গে সামনাসামনি গিয়ে কথাটা বলি। Okay okay okay, thank you sir, okay, good night. Yes yes yes, বাবা বাবা, আরে তুমি কোথায় গেলে? তাড়াতাড়ি আসো, আমার তো তর সইছে না। আরে বাবা, তুমি না এত দেরি করো না কি?
এক দণ্ড রেহাই দিবি না।
না,
কি হয়েছে?
কি হয়েছে?
ডাকাডাকি করছিস কেন?
আরে বাবা, এইমাত্র একটা ফোন করলাম তো, দেখলে তো তুমি? হ্যাঁ, কাকে ফোনটা করলাম জানো?
তা আমি কি করে জানব? কি, কাকে, কে ফোন করেছে, কেন করেছে?
রত্নজিৎ রায়। আর উনি কি বললো জানো? আর উনি বলল ওনার নেক্সট প্রজেক্টে আমাকে, তোমার প্রেমকে ওনার নাকি চাই চাই।
রত্নজিৎ রায়,
ইয়েস,
জাতীয় পুরস্কার প্রাপ্ত চলচ্চিত্র পরিচালক রত্নজিৎ বাবু।
রাইট, একদম ঠিক। The national award winner and the great director Ratnajit Ray.
কিন্তু এবার তো তোর Responsibility বেড়ে গেল,
হ্যাঁ ভালো,
ক্যারেক্টার নিয়ে আরো আরো বেশি স্টাডি করতে হবে।
কেন সে তো করি, মানে নিয়মিত না করলেও তোমার কথা মতো কিন্তু আমি করি।
হ্যাঁ,
আর তাছাড়া বাবা তুমি আমার সাথে আছো, সঙ্গে আছো, তখন আমি এত কিছু।
ওরে বাবারে, তোর বাবা কি সবসময় তোর সঙ্গে থাকবে? এটা কোনো কথা হলো বল?
শোনো বাবা, চুপ করো, চুপ করো, চুপ করো, আজকে না এইসব বাদ দাও, একটু অন্য কথা। মানে আজকের দিনটা তো স্পেশাল, তুমি বুঝতেই পারছো তো। আমি না আজকের দিনটা শুধু তোমার সঙ্গে সেলিব্রেট করবো। আর এই দেখো, তার জন্য আমি কি এনেছি, তোমার ফেভারিট কান্ট্রি লিকার, আর সেই সঙ্গে মুড়ি আর লঙ্কা। আরেকটা জিনিস আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জলজিরা, এটা তো তোমার লাগতো। আর সেই সঙ্গে বাবাই বিড়ি, আমি রজতকে দিয়ে অনেক কষ্টে খুঁজে খুঁজে এনেছি, এটা কিন্তু এখন পাওয়াই যায় না। একটা মিনিট দাঁড়াও বাবা, বাবা একটা রিকোয়েস্ট করছি, মানে আজকের দিনটা আমি তোমার সঙ্গে একটু বসে খাই, মানে দেখো এটাতে মানে কিছুই মনে করো না, দেখো আমি বানিয়ে দিচ্ছি, আর তুমি যেমন ওই একদম মানে র পুরো করে জল টল মেশাও না, আমিও আজকে সেরকম ভাবে তোমার সঙ্গে বসে তোমার মতো করে আমি সেলিব্রেশনটা করবো। না বাবা, এ না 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 না, আর সময় নষ্ট করবো না, প্লিজ রাগ করো না বাবা, এ নাও, এই চিয়ার্স।
আরে তোর দক্ষ কাঠুরিয়ার গল্পটা মনে আছে?
দক্ষ কাঠুরিয়া মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই একটা কাঠুরিয়া তার কুঠারটা জলে পড়ে যাবে, আর তখন জল দেবতা উঠবে একটা জায়গায় তিনটে।
আরে না, ওটা পাঠ্য বইয়ের গল্প। বাস্তবিক জীবনে একজন দক্ষ কাঠুরিয়ার গল্প
বাস্তবিক জীবনের কাঠুরিয়ার গল্প
মনে আছে?
তুমি বলেছিলে আমাকে? হ্যাঁ তুমি তো বলবেই। না বাবা, আমার না কিছুটা মনে পড়ছে না এখন, জানো। তুমি এক কাজ করো না, তুমি তুমি আরেকবার গল্পটা বলো না, আসলে তোমার মুখ থেকে তো অনেকদিন গল্প শোনা হয় না, একটু।
একজন দক্ষ কাঠুরিয়া, সে রোজ তার কুঠারটা দিয়ে 10খানা গাছ কাটতে পারত। দিন যায়, কালক্রমে এমন হলো ওই কুঠারটা দিয়ে সে সারা দিনে একটা গাছ কাটতে পারছে কোনো ক্রমে। আগে সবাই বাহবা দিত, 10-10টা গাছ কাটছে, আর এখন একটা। সবাই হাসাহাসি শুরু করলো। ভাবনা চিন্তা করে এবারে ওদের অঞ্চলের এক ওই দক্ষ বৃদ্ধ কাঠুরিয়ার কাছে গিয়ে সব কথাটা খুলে বলল। সেই সব কথা শুনে বৃদ্ধ কাঠুরিয়া হাসতে হাসতে বলল, দেখো বাবা, আমি লক্ষ্য করে দেখেছি তুমি যে কুঠারটা দিয়ে গাছ কাটো ভালো, তোমার কাজের প্রতি তোমার যে দরদ, যে নিষ্ঠা, কিন্তু কুঠারটার প্রতি নেই। আমি যতদিন গাছ কেটেছি ততদিন কিন্তু আমি আমার ওই কুঠারটাকে রোজ শান দিয়েছি। তুমি কিন্তু ওই কুঠারটার প্রতি কোনো নজর দাও না। ওই কুঠারটায় শান দাও, দেখবে ওই রকম ফল পাবে।
সেইরকম একজন অভিনেতাকে সব সময় তার অভিনয়টাকে না শান দিয়ে যেতে হয়। তুমি যে চরিত্রটা করবে সেটাকে নিয়ে ভাবতে হয়, পড়তে হয়, তাকে স্টাডি করতে হয়, তাকে ছোটবেলা থেকে কল্পনায় মাথার মধ্যে আনতে হয়, তবে তো তুমি ক্যারেক্টারের আইডেন্টিটি পাবে।
ঠিক বাবা, একদম।
কিন্তু
আসলে তোমার না এই গল্পের ছলে বোঝানোর পদ্ধতিটা না আমার সত্যি বেশ বেশ দারুণ লাগে। বেশ বাবা, আমি কথা দিচ্ছি, এবার থেকে আমি নিয়মিত নিয়মিত এই ক্যারেক্টার নিয়ে চিন্তা ভাবনা, রিয়েলাইজেশন ব্যাপারটা আমি নিয়মিত করব।
কনসেন্ট্রেট করবে আরো।
ঠিক। কিন্তু বাবা, আমি কিন্তু এত সহজে তোমাকে ছাড়ছি না। আমি তোমাকে আমার আমার জীবনের শেষ দিন পর্যন্ত সঙ্গে নিয়ে যাব। That is final. এটা নিয়ে আর কোনো কথা হবে না, বুঝলে?
তুই কি পাগল নাকি?
হ্যাঁ পাগল আমি, চুপ কত চুপ চুপ করে, পাগল বাবা, পাগল আমি বাবা, প্লিজ এই নিয়ে আর কোনো কথা বলতে চাই না। আমি কি বলি বলতো তোমাকে, দেখো তো, অন্তত আজকের দিনটা এইসব বাদ দাও। কিন্তু বাবা একটা গল্প, মানে তোমার এই গল্পটা শুনে আমার একটা বিষয় কিন্তু মনের মধ্যে কেমন যেন একটা খটকা লাগছে, জানো তো?
খটকা?
খটকা। আচ্ছা বাবা, আমি যে আজকে অ্যাওয়ার্ডটা পেলাম, সবাই আমার ধন্যি ধন্যি করলো, প্রশংসায় ভরিয়ে দিল,
হ্যাঁ, হ্যাঁ,
এরপরেও বলছো যে আমার মধ্যে একটা খামতি ছিল। আচ্ছা বাবা, আমার অভিনয় তোমার ভালো লাগে?
হ্যাঁ, তুই তো ভালো করেছিস, আমার খুব খুব আনন্দ হয়েছে। কিন্তু
কিন্তু কি বাবা?
ওই ক্যারেক্টারটা যেটা তুই সিনেমায় অভিনয় করেছিলিস, আরো আরো তোর মন দেওয়া উচিত ছিল, তোর নিজস্ব সত্তা দিয়ে চিন্তা ভাবনা করা উচিত ছিল। কারণ ওখানে দেখতে পেলাম যে তোমার কিন্তু খামতি রয়ে গেছে, বেশ খানিকটা খামতি।
তার মানে বলতে চাইছো বাবা, ওই অ্যাওয়ার্ডটা আমি ডিজার্ভ করি না, তাই তো? হুম? কুমার প্রেম ওই অ্যাওয়ার্ড ডিজার্ভ করে। বেশ বেশ বাবা, তুমি আমাকে বলে দাও।
বলে দাও আমার কোথায় ভুল ছিল।
বল, তুই যেটা প্রত্যেক অ্যাওয়ার্ডের নেওয়ার পরে বল, তাবর তাবর অভিনেতা,
হ্যাঁ তাই, সরি বাবা।
বলো বলো।
বাবা দেখো, তাবর তাবর অভিনেতাদের মধ্যে দিয়ে তো ওরা আমাকেই বেছে নিয়েছিল। হ্যাঁ, তারপরেও কি করে আমার মধ্যে খামতি থাকতে পারে বাবা?
কারণ তুমি মন্দের ভালো তাই।
বাবা তুমি তুমি বিষয়টা এইভাবে দেখছো কেন?
আরে আমি কোনোভাবে কিছু দেখছি না, আমি কিছু ভাবছি না, আমি শুধু তোকে বলছি, চার্লি চ্যাপলিনের গোল্ডেন রাশ সিনেমাটার কথা মনে আছে?
না নেই, আমার মনে থাকে না এসব, বলতে পারলে বলো।
বিশিষ্ট অভিনেতা, প্রেম, আন্তর্জাতিক অস্কার অ্যাওয়ার্ড সিনেমার কথাটা আর মনে নেই। ওরে গোল্ডেন রাশ, ওই সিনেমাটায় চ্যাপলিনের হাতে না একটা চিরকুট চলে আসে, সে ওটা পড়ে ভাবে, মানে ওর মনের ভেতরে একটা কল্পনা হলো যে মেয়েটা কেউ ভালোবাসে, এইটা বোধহয় সেই নারী এই চিঠিটা লিখে পাঠিয়েছে। এইটা দিয়ে সে উদ্বুদ্ধ হয় ওই গোল্ডেন রাশকে আবিষ্কার করার জন্য। তেমনি তোর আজকের এই অ্যাওয়ার্ড তোর একটা ভ্রান্ত ধারণার উপলব্ধি। আরে এটাকে নির্ভুল প্রমাণ করার দায়িত্ব তোর। আরে আমি তো তোকে খালি পথ দেখাচ্ছি, আয়না দেখাচ্ছি। আর যদি তোর দু চোখ বন্ধ থাকে, তার আগামী দিনে ব্যর্থতা, একদম ব্যর্থতা আগামী দিনের জন্য তো
ব্যর্থতা বলো, ব্যর্থতা, ঠিকই বলেছো বাবা, ব্যর্থতা। কিন্তু বাবা এই ক্যারেক্টারটা নির্মাণ করার আগে তো আমি তোমার সাজেশন নিয়ে ক্যারেক্টারটা নির্মাণ করেছিলাম, তাই না? আর তাই আমি যদি ব্যর্থ হই না, তার মানে তুমিও ব্যর্থ। আর বেসিক্যালি এটাই সত্যি কথা যে তুমি একজন ব্যর্থ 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 মানুষ তুমি বাবা, এটা মেনে নাও।
ব্যর্থ। আমি ব্যর্থ, এটা মেনে নিতে আমার কোনো দ্বিধা নেই। আমি ব্যর্থ কেন জানো? তোমার নিজস্ব শিল্পী সত্তা, তোমার পাওয়ার অফ অ্যাক্টিং এর মতো করে আমি চরিত্রটা কাউন্সিলিং করাতে পারিনি। আমি তো তুমি জাস্ট একটা সাজেশন দিয়েছি, তুমি সেটাকে ফলো করেছিলে। হ্যাঁ, হ্যাঁ, এটা আমার দোষ, সেখানেই আমি ব্যর্থ। I am sorry, I am sorry for that, I am sorry.
Please please বাবা, প্লিজ প্লিজ স্টপ it. আমি আর নিতে পারছি না তোমার এইসব জ্ঞানের কথাবার্তাগুলো।
আমার যা দেবার ছিল সবটাই আমি তোকে দিয়েছি, কিন্তু এটা তো শেষ কথা নয়। আজকে যারা তোমার অভিনয় দেখে হাততালি দিচ্ছে, এই তারাই একদিন না বিরক্তি প্রকাশ করবে তোমার অভিনয় দেখে, যদি না তুমি তোমার বাবার দেওয়া শিক্ষার বাইরে গিয়ে নিজেকে মেলে ধরতে পারো। নিজের ভাবনা চিন্তা, নিজের সৃজনশীলতা, নিজের ক্রিয়েটিভিটিটাকে একটু আবিষ্কার করো, তবে তো দর্শক তোমার অভিনয় থেকে সৃষ্টিশীল অভিনয়টা খুঁজে পাবে।
বাবা বাবা বাবা, সরি বাবা, আমার মাথাটা না, আমি না তোমাকে কথাগুলো এইভাবে বলতে চাইনি বাবা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও বাবা। বাবা বাবা, আমি কি পারবো বাবা? হ্যাঁ, তুমি ছাড়া তো আমি সম্পূর্ণভাবে অচল বাবা, সম্পূর্ণভাবে অচল।
ভুল কথা। আচ্ছা, তোর মনে একটু শান্তি এনে দে। আজকের তোর অ্যাওয়ার্ড আমি গুরু দক্ষিণা হিসেবে মেনে নিচ্ছি, কিন্তু এটা ভুল, একদম ভুল। তুই আমার সব, তুই আমার ভবিষ্যৎ। আমার যতটুকু অভিজ্ঞতা ছিল সবটাই তো তোকে আমি উজাড় করে দিয়েছি রে। এখন নিজস্ব ভাবনা চিন্তা দিয়ে নিজেকে প্রমাণ করো। আমি তোমার মধ্য দিয়ে বেঁচে থাকতে চাই। এবারে আমাকে মুক্তি দাও, আমায় মুক্তি দে বাবা। দেহ মনে সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি উঠে ভাসে এই আকাশে। লা লা লা
বাবা,
লা লা লা
তুমি যতই বলো না কেন,
লা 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 লা।
বিশ্বাস করো আমার না খুব ভয় করে জানো তো। তোমার অস্তিত্বের বাইরে গিয়ে আমি যদি নিজেকে মেলে ধরি, তাহলে আমি এরা সব আমাকে মেনে নিতে পারবে তো? হ্যাঁ, আমার খুব ভয় করে বাবা। বাবা, বাবা, আমি পারবো তো বাবা? হ্যাঁ বলো।
তোমায় কংগ্রাচুলেশন জানানোর জন্য কল করলাম। আমি জানতাম এই অ্যাওয়ার্ডটা তুমিই ডিজার্ভ করো, কিন্তু আশা করেছিলাম তুমি আগে আমার কাছে আসবে, তুমি তো আর এলে না, তাই জন্যই কল করলাম।
না আসলে মানে আমি একটু আমার পুরোনো বাড়িটাতে এসেছিলাম, বাবার সাথে একটু কথা বলে, বাবার সাথে একটু সেলিব্রেশনটা করে।
প্লিজ প্রেম, বি ম্যাচিওর। জ্যাঠামশাই বহুত দিন আগে মারা গেছেন, উনি নেই আমাদের মধ্যে। এটা তুমি কেন মেনে নিতে পারছো না?
চুপ, একদম চুপ, একদম কোনো বাজে কথা বলো না। হ্যাঁ, তো বাবা আমার সঙ্গে কিছুক্ষণ আগে বসে আমার সঙ্গে কথা বলছিল, বাবা আমার সঙ্গে কত আমাকে বোঝাচ্ছিল। তুমি জানো, বাবা আমার সঙ্গে বসে এইমাত্র ড্রিঙ্ক করছিল। ওই তো বাবার গ্লাস।
হ্যালো হ্যালো প্রেম, শুনতে পাচ্ছ? হ্যালো হ্যালো হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো, শুনতে পাচ্ছি, বলো।
প্লিজ তুমি এমনটা করো না। ডক্টর সেনগুপ্ত আমায় ফোন করেছিলেন, তুমি যে ঠিকঠাক ওষুধ নিচ্ছ না সেটাও জানিয়েছেন উনি আমাকে। এরকম চলতে থাকলে তুমি অসুস্থ হয়ে পড়বে। জ্যাঠামশাই তোমার কাজের মাধ্যমে সবার কাছে বেঁচে থাকতে চেয়েছিলেন, তুমি জাস্ট তোমার কাজটা ঠিকঠাক করে যাও। হ্যালো প্রেম, শুনতে পাচ্ছ? হ্যালো প্রেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি। বলছি আমি না, আমি এখন রাখছি, হ্যাঁ, কালকে কথা বলছি, কাল দেখা হবে, বাই।
তুই আমার সব কিছু, আমার যেটুকু অর্জন সবটুকুই আমি তোকে দিয়ে দিয়েছি এ পর্যন্ত। এবার আমি বাঁচতে চাই তোর মধ্য দিয়ে, তোর নিজস্বতার মধ্য দিয়ে। এবার আমায় মুক্তি দে বাবা, আমায় মুক্তি দে।
বাবা!